চায়নার দম বন্ধ করার মতো ভারত একটা প্রজেক্ট নামিয়েছে। সবসময় লড়াই মানে কি, যুদ্ধ মানে কি যে বোমা, তারপরে আর আর্মি সেনা নিয়ে লড়াই। কখনো কখনো লড়াইটা ইকোনমিক্সের দিক থেকেও কিন্তু লড়াইটা হয়। এমন এক ধরনের অস্ত্র ভারত বানিয়ে দিল যেটা চায়নার নাক বন্ধ করে দেওয়ার মতো অবস্থা, এবং চায়নার ইকোনমিতে ভারত একদম পাহাড় মতো হয়ে দাঁড়িয়ে যে দাঁড়িয়ে পড়লো এবং তাকে আটকে দেওয়ার ব্যবস্থা চলছে। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা, এই বিষয়টা কিন্তু মারাত্মক লেভেলে গুরুত্বপূর্ণ, এবং আজকে যে বিষয়টা দেখাবো আমি আপনাদের সামনে, পুরোটাই হচ্ছে ম্যাপের খেলা। এই ম্যাপ যদি আপনারা দেখে নেন, এই ম্যাপ যদি খুব ঠান্ডাভাবে বুঝে যান, প্রত্যেকটা বিষয় আপনার কাছে জলের মতো পরিষ্কার হয়ে যাবে। তার আগে প্লিজ সকলকে রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, দারুণ বড় একটা ইনফরমেশন পেতে চলেছেন আপনারা। তাহলে আসুন সবার প্রথমে এক এক করে আমরা আলোচনা করে নিই এবং দেখে নিই কী বিষয় হয়েছে। দেখুন, চায়না চায়না ব্যবসা করছে ইকোনমিকের দিক থেকে, এবং চারিদিক চায়না দাবি করে যে চারিদিক থেকে আমরা ভারতকে ঘিরে ফেলেছি, এবং চায়না দাবি বহুবার করেছে। যে বিষয়টা হচ্ছে, চায়না দম বন্ধ করে দেওয়ার মতো ভারত সরকার একটা প্রজেক্ট করছে যার নাম হচ্ছে গ্রেট নিকোবর। এই প্রজেক্ট যদি কমপ্লিট হয়ে যায় না, তাহলে হিন্দ মহাসাগর, যারা চায়নার মেন জায়গা ব্যবসা করার, সেই হিন্দ মহাসাগরে কিন্তু একটা বড় মানে দেওয়াল উঠতে চলেছে। দেওয়াল মানে সত্যি সত্যি দেওয়াল না, মানে চায়নার ইকোনমি আটকানো, এবং তাতে বড় একটা প্রজেক্ট হতে চলেছে যেটা ভারত সরকার করতে চলেছে। আপনারা জানেন যে এই হিন্দ মহাসাগরে চায়না দিনের পর দিন ফ্রি ট্রেড করে থাকে, মানে সম্পূর্ণ ফ্রিতে ব্যবসা করে থাকে, ঠিক আছে। এবং এখানেই যদি একটা মানে প্রজেক্ট হয়ে যায়, তাই চায়নার ইকোনমিতে একটা বড় আঘাত পড়বে, কারণ এই রাস্তা দিয়েই চায়না কিন্তু ফর্টি পার্সেন্ট চায়নার ইকোনমি ডিপেন্ড করে থাকে। তাহলে এত বড় জিনিস, হ্যাঁ এত বড় জিনিস, এবং সেই প্রজেক্ট কিন্তু ভারত করতে চলেছে। আসুন সবার প্রথমে সেই প্রজেক্টের ব্যাপারে আপনাদের দেখাই। এই দেখতে পাচ্ছেন ভারতের ম্যাপ। আচ্ছা বললাম না পুরোটাই ম্যাপের খেলা, খালি ম্যাপ দেখলে কিন্তু বুঝে যাবেন। প্রথমত আসি এই গ্রেট নিকোবর প্রজেক্ট কি এবং চায়নার ইকোনমি কতটা ক্ষতি হতে পারে এই গ্রেট নিকোবর প্রজেক্টে। দেখুন, গ্রেট নিকোবর জানার আগে প্রথমে আমাদের এই এলাকা সম্পর্কে জানতে হবে যেটা আছে কোথায়। এটা যে ভারতের ম্যাপ, এটা হচ্ছে বে অফ বেঙ্গল, বঙ্গোপসাগর দেখতে পাচ্ছেন। ঠিক বে অফ বেঙ্গলের আমরা যদি দেখি, এই বেঙ্গলের ঠিক নিচের দিকে দেখুন একটা জায়গা আছে যার নাম হচ্ছে আন্দামান নিকোবর আইল্যান্ড, তাই তো? এই যে ডটগুলো দেখতে পাচ্ছেন, এই আন্দামান নিকোবর এলাকা। এটাকে যদি আমরা আরো একটু জুম করে আপনাদের দেখাই, তাহলে এই সাইডে আসুন, এটা হচ্ছে আন্দামান নিকোবর আইল্যান্ড, ঠিক আছে। দেখুন এটা আন্দামান, এই যে আন্দামান এলাকা দেখতে পাচ্ছেন, নিকোবর, এবং নিকোবরের দিকে দেখুন এটা আন্দামান এলাকা, এটা নিকোবর এলাকা। নিকোবরের নিচের দিকে দেখুন এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন সবুজ রঙে করা, সবুজ রঙে করা, যাকে বলা গ্রেট নিকোবর। এই জায়গায় কিন্তু খেলা শুরু হয়ে গেছে, মারাত্মক রকমের খেলা কিন্তু এই জায়গায় চলবে। যে ভারত এই জায়গায় কিন্তু বিশাল ডেভেলপ করতে চলেছে ভারত সরকার। কি বিষয়টা দেখুন, এখানে ম্যাপটা দেখুন, যদি আমরা এই নিকোবর জায়গাটা এইটুকু যে দেখছেন তো, আমরা একটু জুম করে যদি আপনাদের দেখাই তাহলে এই জায়গাটা দেখুন, এই যে হচ্ছে নিকোবর আইল্যান্ড। তো এই নিকোবরের মধ্যে ভারত সরকার কি করতে চলেছে, যে এখানে আমরা একটা জিনিস করবো, সেখানে যে ন্যাশনাল পার্ক বানাবো, যার ফলে বাইরে থেকে ট্যুরিস্ট আসবে, যেখান থেকে একটা অর্থনীতি ভালো ইনকাম আসবে, এবং সাথে সাথে ইলেকট্রিক পাওয়ার বানাবে, ঠিক আছে, এবং এর সাথে সাথে এখানে রানওয়ে বানাবে যাতে ফ্লাইট আসা যাওয়া করতে পারে, ওপর মানে নামতে পারে উঠতে পারে, এবং সাথে সাথে ভারতীয় সেনা যাতে এখানে ঠিকঠাক মতো করে নামতে পারে, চার জন্য চার কিলোমিটার লম্বা কিন্তু একটা রানওয়ে বানাচ্ছে ভারত সরকার এই নিকোবর, গ্রেট নিকোবরের মধ্যে। তাহলে এইটুকু জায়গা ক্লিয়ার হয়ে গেছে। এবং এখানেও ভারত সরকার বলে দিচ্ছে যে এই এলাকায় থ্রি পয়েন্ট থ্রি লাখ, ঠিক আছে, থ্রি পয়েন্ট থ্রি লাখ, ঠিক আছে, লোক এখানে বসবাস করবে। তাহলে এত বড় একটা জায়গা, যথেষ্ট একটা জনসংখ্যা, থ্রি পয়েন্ট থ্রি লাখ কিন্তু লোক কিন্তু এখানে বসবাস করবে। তাহলে এখানে আমাদের একটা অর্থনীতি বাড়বে। আসুন আরও একটা বিষয় দেখাই, এখানে তো আমাদের বিষয় গেল, চায়নার ব্যাপারটা কি হচ্ছে, চায়নার ব্যাপারটা কি দেখছে, চায়না কোন অ্যাঙ্গেল থেকে লস হবে। দেখুন চায়না কোন অ্যাঙ্গেল থেকে লস হবে এটা জানার আগে সবার প্রথম দেখতে হবে এই যে নিকোবরটা যেটা ভারত সরকার প্রজেক্ট করছে, এটা দেখতে ঠিক এরকম হবে, এটা দেখতে ঠিক এরকম টাইপের হবে নিকোবর প্রজেক্টটা। দেখুন এটা দেখতে ঠিক এরকম ভাবে হবে, যেখানে ন্যাশনাল পার্ক, রানওয়ে থাকবে, ইন্ডিয়ান আর্মি আসা যাওয়া করতে পারবে, ঠিক আছে, ট্যুরিস্ট আসতে পারবে, ইলেকট্রিসিটি ব্যবস্থা করে দিচ্ছে, হসপিটাল বানিয়ে দিচ্ছে, স্কুল বানিয়ে দিচ্ছে, সমস্ত ধরনের সুযোগ সুবিধা ভারত সরকার এখানে কিন্তু বানিয়ে দিচ্ছে, ঠিক আছে। তারপরে দেখুন যে বিষয়টা বা আসে চায়নার এখানে লসের বিষয়টা কোথায়, ভারত সরকার কোন জায়গায় চায়নার ইকোনমিতে দাঁড়িয়ে যাচ্ছে। দেখুন দাঁড়িয়ে যাচ্ছে মানে বাধা হয়ে দাঁড়াচ্ছে। দেখুন যে বিষয়টা আমরা দেখাবো, দেখুন এটা চায়নার ম্যাপ, ঠিক আছে, এটা চায়নার ম্যাপ, ওপরে রাশিয়া আছে, ঠিক আছে, আমরা দেখতে পারি এদিকে জাপান আছে, তাইওয়ান আছে, ঠিক আছে, ফিলিপিন্স আছে। আজকে যে জায়গার যে এই নিকোবর যে প্রজেক্ট, এই প্রজেক্টে সম্পূর্ণ দাঁড়িয়ে আছে চায়না। কিভাবে প্রজেক্ট দাঁড়িয়ে আছে? কারণ এই রাস্তা দিয়ে চায়না সম্পূর্ণ ফ্রি ট্রেড করে থাকে এবং চায়না অর্থনীতিতে ফর্টি পার্সেন্ট কিন্তু ডিপেন্ড করে থাকে। এই নিকোবর প্রজেক্ট হয়ে গেলে কিন্তু আটকে যাবে, এবং সাথে সাথে এই রাস্তা দিয়েই ব্যবসা করছে কে বিশ্বে আরও বেশ কয়েকটা বড় বড় দেশ, যেখানে আরামসে ওই রাস্তা দিয়ে পেরোতে গেলে কিন্তু ভারত সরকারকে ট্যাক্স দিয়ে পেরোতে হবে। ব্যাপারটা কোথায়, চায়নার লস কোন জায়গায় হচ্ছে দেখুন, সেটা হচ্ছে চায়না দুই দিক থেকে তার ভেতরে ব্যবসা করে, মানে দুটো রাস্তা দিয়ে চায়নার ভেতরে কিন্তু মালপত্র, বিদেশ থেকে মালপত্র আসে। বিশেষ করে সেটা মানে ক্রুড অয়েল হতে পারে রাশিয়া থেকে, বা বিভিন্ন দেশ থেকে জিনিস, বিভিন্ন জিনিস ইম্পোর্ট করতে পারে, সেটা তাদের ব্যাপার। তো চায়না যেহেতু চায়নার ম্যাপ আছে, চায়না দুটো রাস্তা দিয়ে ব্যবসা করে। দেখুন, একটা হচ্ছে বার্মা দিয়ে ব্যবসা করছে, ঠিক আছে, বার্মা দিয়ে ব্যবসা করছে, আর একটা কি করছে, পাকিস্তানের ভেতর দিয়ে রাস্তা ব্যবসা করছে। তাহলে চায়নাতে মানে মাল ঢোকার দুটো রাস্তা, একটা দেখতে পাচ্ছেন পাকিস্তানের ভেতর দিয়ে চায়না ঢুকছে, যাকে আমরা বলি C P E C, China Pakistan economic corridor. অপর দিক থেকে যদি আমরা দেখি খুব ভালোভাবে, তাহলে জলপথ দিয়েও ঢুকছে, হিন্দ মহাসাগর হয়ে কিন্তু চায়নার মধ্যে ঢুকে যাচ্ছে। তো খেলাটা এখানে নয়, খেলাটা হচ্ছে এই জায়গাটা। কি খেলা, কি বিষয়, আমি প্রত্যেকটা বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, এখানে যদি আপনি খুব ভালোভাবে দেখেন, চায়না তাহলে সমুদ্রের রাস্তা ইউজ করছে, হিন্দ মহাসাগর রাস্তা ইউজ করছে। যখন ইউজ করছে তখন তাকে যেতে হচ্ছে কোন দিক দিয়ে, দেখুন এই মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়া, এই দুটো জায়গা দিয়ে যেতে হচ্ছে। দেখুন এই দুটো জায়গার মাঝখানে আর একটা আছে জায়গা আছে, কি নাম, এই দুটো জায়গার মাঝখানে আর একটা রয়েছে মালাক্কা, ঠিক আছে। দেখুন মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়া এই দুই মাঝখানে যে ম্যাপটা আমি একটু জুম করে দেখাই আমি আপনাদেরকে, দেখুন চায়না কিন্তু তার তেল কিন্তু এই মালাক্কা স্টেটের ভেতর দিয়ে কিন্তু নিয়ে যায়, একদিকে মালয়েশিয়া একদিকে ইন্দোনেশিয়া, ঠিক আছে। তো এই যে মালাক্কা জায়গাটা, এই জায়গাটা কতটা লম্বা আছে, আটশো নব্বই কিলোমিটার, আটশো নব্বই কিলোমিটার লম্বা, ওকে। এবং সাথে সাথে দেখুন এখানে চওড়া কতটা আছে, টু পয়েন্ট সেভেন কিলোমিটার চওড়া, টু পয়েন্ট সেভেন কিলোমিটার চওড়া। এই রাস্তা দিয়ে চায়নাকে তেল নিয়ে যেতে হচ্ছে। আচ্ছা বেশ, এইটুকু তো বোঝা গেল ইকোনমিক্সে কোন দিক থেকে কোন জায়গাটা প্রবলেম। দেখুন এই রাস্তা দিয়ে কিন্তু চায়না কিন্তু তেল নিজের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, বা বাইরের দেশ থেকে কোনো কিছু ইম্পোর্ট করছে, নিজের দেশের মধ্যে নিয়ে চলে আসছে। সমস্যা এই জায়গায়, সমস্যা এখানেই। খেলাটা এতক্ষণ যা দেখলেন তার মেন খেলাটা, মেন কাহানিটা হচ্ছে এই জায়গায়, এই ম্যাপটা। দেখুন এটা আমাদের ভারত, ঠিক আছে। এবং দেখুন এখানে আমরা দেখি তো দেখো মায়ানমার আছে। তো এই মায়ানমারের সাথে ভারতে একটা প্রজেক্ট চলে, সেই নাম, সেই প্রজেক্টের নাম কি, কালাদান প্রজেক্ট। এবং এই প্রজেক্ট যখন চলে, ঠিক আছে, তখন এখানে কিন্তু একটা বন্দর আছে, হ্যাঁ, যার নাম হচ্ছে কিয়াচু বন্দর। ঠিক এরকম জায়গা করে আছে কিয়াচু বন্দর। এই কিয়াচু মায়ানমারের ভেতরে কিয়াচু বন্দর, এই বন্দরটা চায়না কিন্তু মায়ানমারের কাছ থেকে নিরানব্বই বছরের লিজ নিয়ে নিয়েছে, যার ফলে এই রাস্তা দিয়ে যখন তেল চায়না নিয়ে যায় না, তো চায়নাকে কোনো ট্যাক্স পে করতে হয় না, তেলই হোক বা যা খুশি হোক নিয়ে যায়, কোনো ট্যাক্স পে করতে হয় না। ঠিক আছে, ঠিক আছে। তো এইখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা, তো এইদিকে যদি আপনারা একটু না ওঠেন দেখতে পাবেন এখানে বাংলাদেশের একটা জায়গা আছে, পোর্ট আছে চিতরগাঁও। হ্যাঁ, চিতরগাঁও, চিতরগাঁও এলাকা দিয়ে ওকে তেলটা নিয়ে যেতে হচ্ছে। তারপর এখানে আসছে, ঠিক আছে, শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা পোর্ট দিয়ে নিয়ে যেতে হচ্ছে। তারপর এখানে আছে মলদ্বীপ, মলদ্বীপের ওপরে তেল নিয়ে যেতে হচ্ছে। তারপর এখানে আসছে পাকিস্তানের গোয়াদার পোর্ট, এখানে তেলটা নিয়ে যেতে হচ্ছে। অপর দিক থেকে এই দিক থেকে নিয়ে জিবুটিতে মানে বন্দর থেকে তেলটা নিতে হচ্ছে। মানে ওই তেলটা আনতে বেশ কয়েক জায়গায় তাকে অল্প স্বল্প ট্যাক্স দিয়ে বা নিজের মতো করে অ্যাডজাস্ট করে তেলটা আনছে। তাহলে আমরা বলতে পারি সমুদ্র পথে ভারতকে ঘিরে ফেলেছে। যেহেতু চায়না ডিমান্ড করে যে ভারতকে আমরা চারিদিক থেকে ঘিরে ফেলেছি, তাই না? যেটা চায়না বলতো ইন্টারন্যাশনাল রিলেশনে যখন আমরা পড়াতাম এই বিষয়টা, স্প্রিং অফ পালস মতিও কি মালা, তো চায়না ঘিরে ফেলেছে সমুদ্র পথ দিয়ে ভারতে, কারণ এটা আমাদের ভারত তো দুদিকে ঘিরে ফেলেছে। আবার চায়না বলে কি যে আমি আবার পাকিস্তানের ভেতর দিয়ে কিন্তু আমি তেল নিয়ে যাব, তাহলে ওপর দিকেও ঘিরে ফেলেছি বলে তো। আচ্ছা, ঘিরে ফেলা তো ভারত একটা প্ল্যান করে নিয়েছে রে ভাই। এই ম্যাপটা একবার দেখে নাও। ম্যাপটা হচ্ছে এই যে জায়গাটা, এই জায়গাটা দেখছেন, এই জায়গাটা, ঠিক আছে, এই যে আমি এখানে বড় করে দেখিয়ে দিচ্ছি, এই জায়গাটা, এই জায়গাটার ওপরে কিন্তু নিকোবর, গ্রেট নিকোবর প্রজেক্ট চল করছে ভারত। গ্রেট নিকোবর প্রজেক্ট কিন্তু ভারত করছে। ক্লিয়ার? যখন বিশ্বের সমস্ত বেশ কিছু দেশ বলা হয় থাকে বিশ্বের sixty percent sixty percent economy depend করে এই রাস্তা দিয়ে, কারণ এই রাস্তা দিয়ে সবাই যায়। তাহলে কোন কারা কারা যায় এই রাস্তা দিয়ে বলুন তো? জাপান যায়, সাউথ কোরিয়া যায়, ইন্দোনেশিয়া যায়, তাইওয়ান যায়, সিঙ্গাপুর যায়, ভিয়েতনাম যায়, থাইল্যান্ড যায়, ইউরোপ যায়, চায়না যায়, সবাই রাস্তাতে তেল নিয়ে যাচ্ছে। যদি এখানে একটা গ্রেট নিকোবর প্রজেক্ট হয়ে যায়, তো সবাইকে তাহলে গ্রেট ভারতকে ট্যাক্স পে করেই যেতে হবে, ট্যাক্স পে করে যেতে হবে। কারণ চায়না বলেছিল না, আজকে চায়নার সঙ্গে আমাদের সম্পর্ক ভালো হচ্ছে, ঠিক আছে, আমরা আগেও তো অতীত দেখেছি, কখনো ভালো কখনো খারাপ, কখনো ভালো কখনো খারাপ হয়েছে। কাল যদি চায়না ডিমান্ড করে দেয়, কাল সম্পর্ক খারাপ হয়ে যায়, তাহলে ভারত তো মানে স্যাংশন বা কিছু লাগাতেই পারে যে ভাই এর ওপর দিয়ে যেতে হবে না, বা এর ওপর দিয়ে গেলে ট্যাক্স পে করতে হবে, এক্সট্রা পে করতে হবে, বলে দিতেই পারে। তো এইখানেই ভারত সরকার একটা বড় প্রজেক্ট বানাচ্ছে, যার নাম হচ্ছে নিকোবর প্রজেক্ট, যার নাম হচ্ছে নিকোবর প্রজেক্ট। আমি আপনাদের আরও একটু বিষয়টা ক্লিয়ার করে দিই যে এই প্রজেক্ট বানানোর জন্য ভারত সরকারকে হেল্প কে করছে? হেল্প করছে অস্ট্রেলিয়া, জাপান। এরা বলছে যে ভাই তোমরা প্রজেক্ট করো, কোনো অসুবিধা হলে আমরা নৌসেনা পাঠাবো, কারণ এখানে কিন্তু নৌসেনা থাকবে। যেমন দেখুন এরকম বড় বড় জাহাজ করে তেল নিয়ে যান, এটা তো যাত্রীবাহী জাহাজ আছে, এরকম বড় বড় জাহাজ তেল নিয়ে যায়, যে কোনো অসুবিধা হলে আমরা তোমাদেরকে আমরা তোমাদের হেল্প করব।
এবার দেখুন যে বিষয়টা আমি আপনাদের দেখাবো এবং যে বিষয়টা আমি বলবো, যে তেল, প্রত্যেকটা দেশ খুব ভালো করে বুঝবেন, প্রত্যেকটা দেশে এখন ন্যাচারাল গ্যাস, তেল এগুলো ভীষণ গুরুত্বপূর্ণ, নইলে সব কিছু সেকেন্ডের মধ্যে থেমে যাবে, সেকেন্ডের মধ্যে থেমে যাবে সব কিছু। তো হিন্দ মহাসাগর থেকে প্রশান্ত মহাসাগর যে কানেক্ট করা রাস্তা, তার মাঝখানেই উঠে গেল কি? তার মাঝখানেই উঠে গেল নিকোবর প্রজেক্ট, তার মাঝখানে উঠে গেল নিকোবর প্রজেক্ট। কারণ চায়না এই মুহূর্তে ফর্টি পার্সেন্ট ব্যবসা এই রাস্তা দিয়ে করে। গোটা বিশ্বে মোটামুটি যে দেশগুলো আমি বললাম, Japan, South Korea, Indonesia, Taiwan, Singapore, Vietnam, Thailand, Europe, Australia, এরা তো সবাই এই রাস্তা দিয়ে যাচ্ছে। আচ্ছা বেশ, আমি আপনাদের আরও একটা ম্যাপে ক্লিয়ার করে দিই এই বিষয়টা। ম্যাপের বিষয়টা যদি আপনাদের ক্লিয়ার করে দিই তাহলে আপনাদের আরও খুব ভালোভাবে বুঝে যাবেন। দেখুন, এটা হচ্ছে আমাদের দেশ ভারত, ঠিক আছে? এখানে তৈরি করে দিয়েছে প্রজেক্ট, নিকোবর প্রজেক্ট। যখনই নিকোবর প্রজেক্ট হয়ে যাচ্ছে, দেখুন এই রাস্তা দিয়ে কাকে কাকে যেতে হচ্ছে, অস্ট্রেলিয়াকে যেতে হচ্ছে, ঠিক আছে, এই রাস্তা দিয়ে আফ্রিকাকে যেতে হচ্ছে, পশ্চিম এশিয়ার দেশগুলো যেতে হচ্ছে, ইউরোপকে যেতে হচ্ছে, দক্ষিণ আমেরিকাকে যেতে হচ্ছে, উত্তর আমেরিকাকে যেতে হচ্ছে, সবে তো মেন বাধা হয়ে গেল এই জায়গাটা। তো অর্থনৈতিক দিক থেকে সবসময় লড়াইটা বন্দুক বা বোমা দিয়ে হয় না, কিছু কিছু লড়াই একটু জিও পলিটিক্সের লড়াই থেকে আলাদা হয় এবং সেটা সম্পূর্ণ মাথায় রাখার চেষ্টা করবেন, সেটা সম্পূর্ণ প্ল্যান অনুসারে হয়। এই যে পোর্ট হয়ে গেল, এই যে পোর্ট নিকোবর প্রজেক্ট, এই প্রজেক্টের ফলে একটা বড় ইকোনমি কিন্তু আমাদের হাতে আসতে চলেছে। এই হচ্ছে পুরো বিষয়টা যেটা ম্যাপের থ্রু আপনাদের দেখালাম। যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় যে একটু ইনফরমেশন পেলেন, তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক করবেন এবং অতি অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।